Monohardi Belabo TV, it's a creative visual platform.
এই যে ফার্মার্স কার্ডের কথা আপনি বললেন, তা আমরা বিগত সরকারগুলোকে দেখেছি অনেক সময় প্রাইম মিনিস্টারের তরফ থেকে একটা অনুদান গেছে যে প্রান্তিক মানুষদেরকে বিলি করে দাও, কিন্তু দেখা যাচ্ছে তাদের দলীয় লোকরাই সবগুলো নিয়ে সত্যিকার যাদের পাবার কথা তারা পায়নি।
জি।
সেই ক্ষেত্রে ফার্মার্স কার্ড বিতরণের ক্ষেত্রে যদি এইরকম কোনো অনিয়ম যাতে না ঘটে, এরকম কোনো পদক্ষেপ আপনাদের আছে কিনা?
আমরা অবশ্যই এই ধরনের পদক্ষেপ আছে। আমাদের মূল লক্ষ্যই হলো প্রান্তিক কৃষকদের উৎসাহিত করা, প্রান্তিক কৃষকদের মান উন্নয়নের মাধ্যমে দেশের উন্নয়ন করা। আমরা যদি প্রান্তিক কৃষকদের ক্ষেত্রে রাজনীতিকরণ করি বা এখানে বিভাজনের রাজনীতি তৈরি করি, তাহলে তো সর্বোপরি দেশের উন্নয়ন হবে না। যে কোনো মূল্যে এখানে রাজনৈতিক বিচার বিশ্লেষণ বা রাজনৈতিকভাবে বিভাজনের মধ্যে না নিয়ে আমাদের মূল লক্ষ্যই থাকবে যে কোনো মূল্যে এখানে কোনো অনিয়মকে ঠেকানো এবং সকল ধরনের সত্যিকারের প্রান্তিক কৃষক যারা, তারা যেন এখানে মূল্যায়িত হয় এবং এই কার্ডগুলি যেন পায়।
Monohardi Belabo TV, it's a creative visual platform.